বন্ধুরা, নতুন রানীচক আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, রানীচকে এক প্রকার বলতে গেলে ঝর্ণা সৃষ্টি হয়েছে। ঘাটালের ভাষা বলতে গিয়ে এই ছোট্ট ব্লগে সকলকে স্বাগত জানাই। আর বন্ধুরা, ঘাটালের আশেপাশের যে পরিবেশ পরিস্থিতি প্রায় একই রকম। আজ বুধবারও সকাল থেকেই দেখতে পাচ্ছেন ক্রমাগত বৃষ্টিটা হয়ে চলেছে। আর রতলা থেকে একটু এগোতেই এই হাটপাড়াতেই দেখতে পাচ্ছেন এই অবস্থা, প্লাবনের জল রাস্তার উপরেতে, তার মধ্যে দিয়েই মানুষ যাতায়াত করছেন। তাহলে এর ভেতরে, এ তো গম্ভীরনগরের অংশ, এর ভেতরে একাধিক মৌজা রয়েছে। আমাদের গড়প্রতাপনগর রয়েছে, চাউলি সিংপুর রয়েছে, ওই পাশে মনসুকাও যাওয়া যায়, ওইদিকে আবার আপনার রয়েছে গুরুদাসনগর রয়েছে, শ্রীরামপুর রয়েছে, পাঁচঘোড়া রয়েছে, রামচন্দ্রপুরের মাঠ রয়েছে। তো পরিস্থিতি বুঝতেই পারছেন প্রায় অপরিবর্তনীয় বলতে গেলে। এই হচ্ছে রানীচক সুইচ গেটের সামনের, আপনারা জানেন যে ক্রস বাঁধ, আর তার গায়ে রূপনারায়ণের জল লেগে রয়েছে, যেহেতু এখনও ডেঞ্জার লেভেলের উপরে রয়েছে জলটা। আর ওই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন সেই মোটা লোহার পাইপ, তাতে দাসপুর ওয়ান, দাসপুর টু এবং ঘাটাল ব্লকের বিস্তীর্ণ যে মাঠের নিকাশির জলটা, সেটাকে পাম্পের সাহায্যে ফেলে দেওয়া হচ্ছে, সেই চিত্র তুলে ধরছি। এপাশ দিয়েও আপনাদেরকে দেখিয়ে দিই পরিস্থিতিটা। বন্ধুরা, সকালবেলা তো আপনাদেরকে খবর দিয়েছিলাম পরিস্থিতি খুব খারাপ ছিল, কিন্তু কয়েক ঘন্টা পর আজ বুধবার বিকেলেতে রানীচক সুইচ গেট থেকে এই মুহূর্তে সব থেকে খুশির খবর, ভালো খবর যেটা দিচ্ছি, কাজটা হয়েছে। এর সঙ্গে সংশ্লিষ্ট সুইচ গেটের সঙ্গে যারা জড়িত রয়েছেন তারা দেখতে পাচ্ছেন, মানে অন্তত দু চাকার গাড়ি যার মতো একেবারে রাস্তাটাকে করে দিয়েছে, যেটা আমাদেরও দেখাতে ভালো লাগছে এবং একেবারে গ্রাউন্ড জিরো থেকে ভাষা বলে আমাদের YouTube চ্যানেলেতে সেটা তুলে ধরছি। বন্ধুরা, আজ বিকেলবেলায় রানীচক সুইচ গেটের উপরে চলে এলাম, আপনাদেরকে পরিস্থিতিটা দেখিয়ে দিচ্ছি। একেবারে লেটেস্ট আপডেট এই গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরছি। সেটা হচ্ছে যে এই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে ধরনের রাস্তাটি করে দেওয়া হয়েছে তাতে কিন্তু আর সমস্যা হবে না দু চাকার বা ছোট গাড়ি চলাচলের। সকালবেলায় অনেকেই পড়ে গেছিলেন, আমার চোখের সামনে ঘটনাগুলো ঘটেছে, শুধু না আমি নিজেও পড়ে গেছিলাম। তো এখানে যে সমস্ত দাদারা রয়েছেন, বিশেষ করে স্থানীয়রা, তারা খুব সাহায্য করেছেন গাড়িগুলো পেরোতে। নাহলে যেটা বলার যে ওপাশে এখনও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে জলটা উঠেছিল, মানে রানীচক যে পাম্পিং স্টেশন রয়েছে তার পাশ দিয়ে যে বিকল্প রাস্তাটি করা হয়েছে সেখানেতে জল পুরো স্ট্যাগন্যান্ট হয়ে গেছিলো। আর সেই জলকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদম পাম্পের সাহায্যে ওই যে স্লুইস গেটের সামনে যে ক্রস বাঁধ করা রয়েছে, সেই ক্রস বাঁধের একবারে গায়েতে মানে রূপনারায়ণতে ফেলে দেওয়া হচ্ছে জলটাকে, খুব দ্রুততার সঙ্গে ফেলে দেওয়া হচ্ছে। তার ফলে যে পরিমাণ জলটা উঠেছিল আপাতত জলটা কমতে শুরু করেছে। তো এই হচ্ছে পরিবেশ পরিস্থিতি, দেখতে পাচ্ছেন সামনের দিকের যে রিং বাঁধটা ছিল সেটা প্রায় ডুবে গেছিল। তো আস্তে আস্তে জলতলটা কমছে এবং পাম্পগুলো চালু রয়েছে। আবার দেখিয়ে দিচ্ছি, দেখুন পাম্প চালু রয়েছে। বুধবার সকাল নটায় আপনাদেরকে দেখিয়ে দিই পরিবেশ পরিস্থিতি প্রায় অপরিবর্তনীয়, হালকা জলটা কমেছে। আর এই রকম জল কমা কিন্তু একটু কমা একটু বাড়াতে বন্যা পরিস্থিতি উন্নতি অবনতির কিছু আসে যায় না, একই ধরনের প্রায় পরিস্থিতি। আজকে না মাস দেড় থেকে দু মাস ধরে পরিস্থিতি এই অবস্থায় রয়েছে। বিশেষ করে যারা জলপ্লাবিত রয়েছেন, জলমগ্নতার শিকার, তাদের কিন্তু মানে সমস্যাগুলো সত্যি সত্যিকারেরই মানে একদম প্যাথেটিক কন্ডিশন, মানে একেবারে যেটা বলা হয় এক ধরনের দুর্যোগ বলতে গেলে। তো আশা করি কোনো বড় ধরনের ঘটনা ঘটবে না এবং এই দুর্যোগ যে পরিস্থিতি সেটা আবার বিপর্যয়ের দিকে যাবে না, যেটা খুব খুব গুরুত্বপূর্ণ। এর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন শিলাবতী প্রবাহ, আমি তো ভাষাপোলের একবারেই মাঝে রয়েছি। ঘাটাল মহকুমার একাধিক অঞ্চল রয়েছে, প্রায় দুশো আঠাশ থেকে তিরিশখানা মৌজা কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। তার সঙ্গে সঙ্গে ফসলের ক্ষতি হয়েছে, তার সঙ্গে সঙ্গে বীজতলার ক্ষতি হয়েছে। এই হচ্ছে আপনার আর্লি যে মনসুন সিজনটা শুরু হয়েছে এবং এখন তো একবারে ভরা মনসুন সময়, মানে ভরা বর্ষার সময়, এটা তো চলবেই। আর এই তথ্যগুলো আজকে সকালবেলায় দিলাম। রথতলার সামনে আবার দেখতে পাচ্ছেন বাজার বসেছে, অনেকটাই স্বাভাবিক পরিবেশ, কিন্তু জল একেবারে পাশেই ঠেকে আছে। একটু যদি শিলাবতীতে জলটা বাড়ে তাহলে আবার এই জায়গাটার মধ্যে প্লাবনের জল প্রবেশ করবে এবং বিশেষ করে ঘাটালবাসীর যে নিত্যদিনের যে জীবনযাপন তার উপর প্রভাব বিস্তার করবে। ওই দিকটাও দেখিয়ে দিই। তো মাটি থেকে আরম্ভ করে দেখতে পাচ্ছেন ইট টিট এগুলো ফেলার কাজটা চলছে, আর দিন কয়েক লাগবে, এই সময়টা তো দিতে হবে, উপায় নাই। আর সব থেকে বড় কথা যে সুইলিশ গেটের কাজটা মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, এই সেই স্থান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বিকল্প যে রাস্তাটা করা হয়েছিল কি পরিমাণেতে জলটা ছাপাচ্ছে। আর এপাশে রয়েছে একবারে বিরাট মাঠ, ভগবতীপুরের মাঠ, তারপরে আরও একাধিক মাঠ রয়েছে। সেই ভূতা থেকে শুরু হচ্ছে একবারে সেই দড়ি অযোধ্যা হয়ে রানীচক পর্যন্ত। আর সেই জল, নিকাশির জল দেখতে পাচ্ছেন এইভাবে স্ট্যাগনেন্ট হয়ে যাচ্ছে। তবে যেহেতু পাম্পটা চালু করে দেওয়া হয়েছে, পাম্পের সাহায্যে জলটাকে রূপনারায়ণে ফেলে দেওয়া হচ্ছে, তো জলতলটা সকালের তুলনায় কিন্তু অনেকটা কমে গেছে দেখতে পাচ্ছি।
রানীচক পাম্পিং স্টেশনের ভেতরের পরিস্থিতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সকালের তুলনায় এখন দেখতে পাচ্ছি অনেকটাই জলটা কম, তবে যেহেতু স্লুইস গেটের উপর দিয়ে রাস্তাটা খুলে দেওয়া হয়েছে তাই এই রাস্তাটার আর কোনো ভূমিকা থাকে না। আর বন্ধুরা, আজ বুধবার দিন একবারে গ্রাউন্ড জিরোতে এসে এই সমস্ত তথ্যগুলো তুলে ধরলাম, যেগুলো কিন্তু আমাদের আপনাদের চলাফেরার ক্ষেত্রে মানে জীবন জীবিকার ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আপাতত রাখছি ভাষা বলে মানে YouTube চ্যানেল থেকে। সাবধানে যাতায়াত করবেন। টাটা।